নতুন ক্লাব নিয়ে দ্বিধায় নেইমার। নেইমারের এক পোস্টের মাধ্যমে জানান দেন। নেইমার বলেন, আমি যদি আর না ফিরে আসি তাহলে কি তোমরা ভুলে যাবে আমায়? কেনই বা নেইমার এই কথা বললেন এবং চ্যাম্পিয়ন লিগের নিউজ থাকছে এই ভিডিওতে। কথায় আছে, মরা হাতির নাকি দামও লাখ টাকা। নেইমার ইউরোপ ছেড়ে পাড়ি জমিয়েছেন সৌদির ক্লাব আল হিলালে। তারপরেও ক্লাবের চাহিদা এখনও অনেক বেশি। কিছুদিন আগে নেইমার আলোচনায় আসেন আবারও। তিনি নতুন ঠিকানা হিসেবে বেছে নিয়েছেন ইন্টার মায়ামি। তবে আরেক প্রতিবেদনে জানা যায়, নেইমার নাকি ফিরতে চান ব্রাজিলে। নেইমার তার শৈশবের ক্লাবে ফিরতে চান। নিজের সেরাটা পিছনে ফেলে আসলেও বিশ্বের শীর্ষ ফুটবলারদের মধ্যে একজন নেইমার। আবার আরেকটি খবর জানা গিয়েছে, সান্তোসের ক্লাবের মালিক হতে পারেন নেইমার জুনিয়র। আর নেইমারকে ভুলে যাওয়ার কথা বলেছেন কারণ নেইমার আবেগপ্রবণ হয়ে এমন পোস্ট করেন। আরও গুড নিউজ হচ্ছে, নেইমার 2026 সাল পর্যন্ত ফুটবল খেলবে, এমনটাই জানিয়েছেন নেইমার। উয়েফা চ্যাম্পিয়ন লিগের পরবর্তী ম্যাচ খেলবে রিয়াল মাদ্রিদ এবং বায়ার্ন মিউনিখ। ম্যাচটি দুই দলের জন্যই কঠিন হতে চলেছে, তবে এই ম্যাচটি রিয়াল মাদ্রিদের চেয়ে বায়ার্ন এগিয়ে আছেন। ম্যাচটি জেতার 100% চান্সের মতে বায়ার্নের জেতার সম্ভাবনা 40% আর রিয়াল মাদ্রিদের 34% আর 26% ড্র হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই দুই দলের জন্য ম্যাচটি অনেক কঠিন হতে চলেছে। তবে চ্যাম্পিয়ন লিগের সেমিফাইনালের প্রথম লিগের ম্যাচ মে মাসের 1 তারিখে বাংলাদেশ সময় রাত 1টায়। আপনাদের কি মনে হয় কোন দল জিততে পারে, রিয়াল মাদ্রিদ নাকি বায়ার্ন মিউনিখ? অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আমাদের। চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। রবিউল ভাই কমেন্ট করেছে, ভাই আমি আপনার 900 সাবস্ক্রাইব থেকে আপনার ভিডিওগুলো দেখি। আমার নাম জানতে চেয়েছে আর অস্কার কি জাতীয় দলে খেলবে? ভাই আপনার প্রথম অ্যান্সার, আমার নাম মোহাম্মদ সাদিকুল ইসলাম আশিক। আর অস্কার ভাই এখনও ব্রাজিলে ফিরতেই পারেনি, সেই কারণে তাকে দলে নাও দেখা যেতে পারে। নবীন ভাই জানতে চেয়েছেন, নেইমারের কাছে কি একটি কোপা আমেরিকা আছে? ভাই নেই তার কাছে কোনো কোপা আমেরিকা। তাহাসিন ভাই কমেন্ট করেছেন, নেইমার কি কোপা আমেরিকা খেলবে? জি ভাই, নেইমার 2024 কোপা আমেরিকা খেলবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সাপোর্ট এবং কমেন্ট করার জন্য।